মেলা মেলা মেলা, লায়লাকে মেলা, চলে আসুন। লায়লা আমার প্রেমিক, লায়লার জন্য আমি মরতেও পারি। মেলা মেলা মেলা, অসাধারণ একটি মেলা, আসুন আসুন আসুন। মোমো ভাই কিন্তু নাই, ঠিক আছে? মেলা মেলা শুরু করে দিই। এই মেলা মেলা মেলা, অসাধারণ একটি মেলা, দেখুন লায়লা ছবি
এই
মেলা। মোমো ভাই
কি হচ্ছে এখানে?
না, মোমো ভাই এমনি ভাই, এই লাইলাকে একটা গান গাবো তো ওইটা জন্য আসলাম ভাই।
এমনি কি
আপনি কখন আসেন ভাই?
তোমার? এটা কার ছবি?
আপনি কখন আসলেন না ভাই?
এই এটা কার ছবি?
আরে এটা একদম না, না এটা দেখাবো না।
কার ছবি দেখি?
আপনি জানেন না লাইলাকে আমি ভালোবাসি।
কি গান, কি গান গাবে তুমি?
এতদিন ভাবছি যখন লাইলা দেখা পাই, hundred percent love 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 love, এই hundred percent love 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 love, এই গানটা গাবো।
কার ছবি একটু বড় করে দেখো দেখি, এখানে সামনে দেখো।
না এটা দেখাবো না, এটা দেখাবো
এসব ছবি, এত ছবি কোত্থেকে নিয়ে আসছো? প্রিন্ট করে?
না, আমি নিজে ডিজাইন করছি হাত দিয়ে।
তাহলে হাত দিয়া।
হ্যাঁ, হাতের ডিজাইন এটা।
কার ছবি দেখি, এদিকে দেখো, আমার দিকে দেখো।
ছবি। এতদিন ভাবছি যখন লায়লা দেখা পাই, লায়লাকে ছাড়া আমি বাঁচবো না।
এই গান আবার করতে হবে এখন
অবশ্যই এতদিন ভাবছি যখন লায়লা দেখা পাই। এই তোমরা কি দেখা পাইছো? তোমরা কি দেখছো?
তোমার।
আচ্ছা,
এই এই গান এখন আবার করে দিতে হবে। আমি পারবো না তোমার এই গান করে দিতে।
আমি কি লাইলাকে ভালোবাসতে পারি না? আমি এইগুলো কি কর, আমি লাইলাকে ভালোবাসতে পারি না?
তোমার
আমি লাইলাকে ভালোবাসতে পারি না?
তুমি গান শিখো, ভালো করে গান শিখো আগে।
না না, আমি এই গান গাই এই আজকে ছাড়বো। এটা আপনার, আমি যেরকম ওইটা আপনার শোনা লাগবো ভাই, কারণ আপনি সবকিছু এই যে মেলা বসেছি আপনার দেখেন এই যে লাইলার, আসেন ভাই আসেন, মেলা মেলা মেলা, অসাধারণ একটি মেলা বসছে মেলা। এই লাইলার একটি মেলা হচ্ছে, লাইলা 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 লাইলা, চলে আসুন আমাদের মেলার অংশগ্রহণ করতে। আকর্ষণীয় একটি লটারি হচ্ছে লাইলাকে নিয়ে, বাণিজ্য মেলা মতন একটি আকর্ষণীয় মেলা হচ্ছে, আপনারা সবাই দেখুন। এই যে আকর্ষণীয় মেলার মধ্যে একটি গিফট হ্যাম্পার পাবেন, একটি চশমা, আরেকটা পাবেন লাইলাকে ছবি এবং লাইলাকেও পাবেন, আরেকটা পাবেন মাথার ক্যাপ। আপনারা যদি অংশগ্রহণ করতে চান অবশ্যই। আপনি কি ভিডিও করতেছেন মামু ভাই?
ভিডিও করতেছি, তুমি ইয়ে করো, এসব বন্ধ করো। আর
না না না, এটা লটারি দিব আমি আজকাল লাইলাকে বিক্রি করে দিব মিডিয়ার সামনে, লাইলাকে বিক্রি করে দিব।
তুমি কি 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 গান করবে? এই লায়লা নিয়ে গান করবে তুমি এখন?
হ্যাঁ হ্যাঁ, না লাইলাকে এটা বিক্রি করে দিব আমি।
ইয়া মাত্র একশো টাকা লটারির দাম।
লায়লাকে ভালোবেসে তুমি কি গান লিখছো?
হ্যাঁ গান লিখছি। এতদিন ভাবছি যখন তোমার দেখা পাই।
আচ্ছা যাই হোক, এসব বন্ধ করো, গান তাড়াতাড়ি করলে গান করে বাসে যাও।
না লটারি দেবো না লাইলার,
এসব এসব গোছাও গোছাও।
না না লাইলার লটারি দেবো আজকে। এই আসেন ভাই আসেন, লটারি আসেন। আকর্ষণীয় একটি লটারি হচ্ছে, সাথে পাচ্ছেন একটি লাইলার, লাইলাকে পাচ্ছেন, আরেকটি আকর্ষণীয় পাচ্ছেন একটি ক্যাপ, আরেকটি আকর্ষণ পাচ্ছেন একটি চশমা, আরেকটি আকর্ষণীয় পাচ্ছেন আপনি আমার আমার আমি যেটা ইউজ করি এটা আপনার বোনাস পাবে একটি। যদি লটারি ধরে মাত্র একশো টাকা লটারি দিলাম, একশো টাকা একশো টাকা একশো টাকা।
এই এই মেলা বন্ধ করো, কি গান গাচ্ছ এই গানটা বলে দাও, কি গান?
এতদিন ভাবছি যখন লাইলা দেখা পাই।
না কি কি গান আসবে? এই গানটা সামনে আসবে তোমার, তাই তো?
অবশ্যই হ্যাঁ লটারি দিব না,
দর্শকদের বলে দাও যে এই গানটা দেখতে চান আপনারা, সামনে সাথে থাকুন।
না দর্শকদের কি কমু, আমি লটারি দিতে চাচ্ছি, লটারি যদি ধরে তাহলে দর্শকের সাথে কথা কমু, নাহলে আমি কি আর দর্শকের সাথে কথা কমু আমি?
তুমি এখন এই লটারি বন্ধ করো, গান গাইলে গান গেয়ে বাসে যাও। আর নতুন কি গান আসছে এটা বলে দাও, দিয়ে বাসে যাও।
না সাথে একটা মোবাইল পাইবো তো, আপনি পাবেন না? সাথে একটি মোবাইল পাইবো তো।
কি করে মোবাইল পাবে?
এই যে লটারি ধরে একশো টাকা বিনিময়ে একটি লাইলাকে পাবে, না হলে মোবাইল পাবে, যে যেটা আছে পঞ্চাশ জনের তে একজনে পাবে যে কোনো লটারি। এই দেখেন একটা মোবাইল দিয়ে দিলাম হ্যান্ডসেট, এটা যদি আসা ওরও মারেন এটা ভাঙবে না মোবাইল, এটা আমি দিয়ে দিতেছি লাইলার সাথে, এটা গিফট.
বাস দিয়ে দিলে। আচ্ছা ঠিক আছে, লটারি বুঝে গেছি। এখন তুমি গান তো করবে,
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট লাভ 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 লাভ, এই হান্ড্রেড পার্সেন্ট লাভ লাভ লাভ।
তো সেটাই বলে সেটাই তুমি বলো যে দর্শক আমার এই গানটা সামনে আসছে, বলো।
দর্শক এই গানটা অবশ্যই সামনে আসে। আরেকটি কথা, যদি লটারি ধরতে চান অবশ্যই কমেন্ট করে বিকাশ একশো টাকা পাঠিয়ে দিবেন।
এই আবার লটারি, আবার বিকাশ একশো টাকা।
লটারি এগুলো পাবে তো, লাইলাকে পাবে না, এই যে লাইলাকে পাবে না, ছবি না তো রিয়েল দিমু, রিয়েল রিয়েল একশো টাকা মানুষের কাছে নিতেছি, রিয়েল দিমু না আমি, একশো টাকা নিতেছি লটারি দাম, যে কোনো একজন পাইবো লটারি,
লায়লার ছবি, লায়লার ছবি কি মানুষ টাকা দিয়ে কিনবে এখন? তোমার কি গান আসছে, এসবের আয়োজন কেন সেটা বলে দাও, বলে এটা বন্ধ করো।
তা আমি লটারি দিব না।
বলো বলো কি গান আসছে বলে বন্ধ করো এটা।
হান্ড্রেড পার্সেন্ট লাভ আসতেছে প্রেমিকার, লাইলাকে আমি ভালোবাসি, লাইলা গান অবশ্যই আসতেছে,
আচ্ছা ঠিক আছে, কি গান গাও দেখবে দর্শক। ওকে।
লটারি ধরবেন সবাই।